ব্যারাকপুরে গৃহহীনদের আশ্রয়স্থল প্রাপ্তিতে আয়োজিত হল ভাইফোঁটা পৌরপিতার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা পরিচালিত গৃহহীনদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকদের নিয়ে আয়োজিত হল ভাইফোঁটা কর্মসূচি ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদারের পক্ষ থেকে। এই দিন পৌরপিতা নিজের হাতে প্রাপ্তির আবাসিক মহিলা এবং পুরুষদের ফোঁটা দেন এবং তাদের সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করেন। এর পাশাপাশি ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের আবাসিকেরাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার জানান,
না, প্রতি বছরই ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটায় আমরা সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি। আজকে আমাদের প্রাপ্তিতে আসার মূল কারণটাই হচ্ছে এনারা মানসিক, শারীরিক, অর্থনৈতিক সমস্যার মধ্যে সারাক্ষণ থাকে এবং এদের ঘর নেই বা এনাদের আশ্রয় কোথাও নেই। তাই ব্যারাকপুর পৌরসভা পরিচালিত এই প্রাপ্তিতে ওনাদের স্থান হয়েছে। এনারা যেন মনে না করে যে এনাদের কেউ নেই, আমরা সবসময় তাদের পাশে আছি এবং আমাদের এই বন্ধন, এই ভ্রাতৃত্বের বন্ধন, এই ভাইফোঁটার দিনের এই বন্ধন আরও দৃঢ় হোক, এনারা সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বর এনাদের অনেক অনেক ভালো রাখুক, এই প্রার্থনা করি। আজকে আমরা আমাদের ওয়ার্ডের সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি এনাদেরকে ভাইফোঁটা দিয়ে এনাদের দীর্ঘায়ু কামনা করার জন্য।
বলুন, ছড়াটা বলুন। ভাই, আমি দিই আমার ভাইকে ফোঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, বলুন। যমুনা, যমের বোন যমুনা।
আমাদের বয়স হয়েছে, এখন আমরা কি আর আসি? যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।